আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি রোমানিয়া এবং রোমানিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, রোমানিয়া দুই হাজার চব্বিশ সালে নতুন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। রোমানিয়াতে গেলে বর্তমানে আপনি উনত্রিশটি দেশে বিনা ভিসায় যেতে পারবেন। রোমানিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজার। এই শ্রমবাজারে ইতিমধ্যে বাংলাদেশ থেকে হাজারো মানুষ গমন করে গিয়েছেন। আমাদের পাঠানো অনেক অনেক কর্মী বর্তমানে রোমানিয়াতে অবস্থান করছেন এবং তারা রোমানিয়াতে কাজকর্ম করে আশি হাজার, কেউ কেউ এক লাখ, কেউ কেউ এক লাখ বিশ হাজার টাকাও স্যালারি পাচ্ছেন। তারপরেও এর বাইরে কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবারের সুবিধা পাচ্ছেন। রোমানিয়াতে গেলে আপনি বর্তমান সময়ে আগের তুলনায় দশ থেকে বিশ হাজার টাকা অধিক স্যালারি লাভ করতে পারবেন। সেনজেন হওয়ার পরপরই এই দেশটির বেতন ভাতা, সুযোগ সুবিধা, ইমিগ্রেশনের কিছু নিয়ম কানুন পরিবর্তন হয়েছে। বর্তমানে আপনি যদি রোমানিয়ায় যেতে চান তাহলে আপনার হাতে সময় নিয়ে নামতে হবে, আট থেকে বারো মাসের মতো একটি সময় লেগে যাবে। অনেকেই জানেন রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেতে চার থেকে পাঁচ মাসও সময় লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে ছয় মাসও লেগে যায়। ওয়ার্ক পারমিট পাওয়ার পর শিডিউল নিতেও দুই থেকে তিন মাসের মতো সময় লেগে যায় এবং আপনাকে শিডিউল পাওয়ার পরে ইন্ডিয়াতে Visa করে গিয়ে রোমানিয়ার দূতাবাসে শিডিউল মাফিক আপনাকে সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে ভিসাটি গ্রহণ করতে হবে। ইন্টারভিউ দেওয়ার পর আপনি তিন থেকে চার সপ্তাহের মধ্যে আপনার রোমানিয়ার ভিসাটি ডেলিভারি পেয়ে যাবেন। রোমানিয়াতে আপনারা বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ যারা রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter, finishing carpenter, electrician সহ নানা পদে যারা দেশে বিদেশে কাজ করেছেন, দক্ষতা রয়েছে, টেকনিক্যাল কাজ জানা আছে, সার্টিফিকেট আছে, ডিপ্লোমা আছে, অভিজ্ঞতার সনদ আছে, তাদের জন্য রোমানিয়া হতে পারে শ্রেষ্ঠ ডেস্টিনেশন এবং সবচেয়ে উচ্চ আয়ের দেশ হিসাবে কাউন্ট হতে পারে। এছাড়াও যারা কনস্ট্রাকশনে কাজ করতে ইচ্ছুক, শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, সুস্থ সবল এবং পরিশ্রমের কাজ করতে জানেন, তারাও হেল্পার হিসাবে কনস্ট্রাকশন সেক্টরে রোমানিয়া কাজের সুযোগ পাবেন। এছাড়াও রোমানিয়াতে বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজের সুযোগ রয়েছে, যেমন অটোমোবাইল ফ্যাক্টরি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, বিভিন্ন রকম গ্যারেজ গাড়ি মেরামতের কারখানা, এছাড়াও food processing, food packaging, car wash, বিভিন্ন ধরনের কাজে আপনারা সুযোগ পাবেন। এছাড়াও গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে sewing operator, iron man, finishing man, cutting master, বিভিন্ন ধরনের কাজের সুযোগ গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে রয়েছে। এছাড়াও রোমানিয়াতে এগ্রিকালচার, পোলট্রি ফার্ম, ঘোড়ার খামার, হারভেস্টিং, এগ্রিকালচার সাইডে কাজ করতে পারবেন। রোমানিয়াতে কাজ করলে আপনারা বর্তমান সময়ে সত্তর থেকে আশি হাজার টাকা হেল্পাররা পাবেন এবং যারা দক্ষ রয়েছেন এরা আশি হাজার থেকে এক লাখ, কারো কারো ক্ষেত্রে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। রোমানিয়াতে কাজ করতে হবে সপ্তাহে পাঁচ দিন, দুই দিন ছুটির ব্যবস্থা এবং আপনি চাইলে আট ঘন্টা কাজের বাইরে ওভার টাইমেও আরো বেশি ইনকাম করতে পারবেন। যারা রোমানিয়া যেতে চান তাদের কাগজপত্র কি লাগবে? কাগজপত্র হচ্ছে প্রথমে আপনার পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এবং যারা দক্ষ রয়েছেন দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট বা দক্ষতার ভিডিওগ্রাফি এবং আপনি যে কাজে দক্ষ রয়েছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করেছেন, এই অভিজ্ঞতার সনদটিও আপনার দিতে হবে। এইভাবে রোমানিয়ার ফাইলটি আমরা সাজাবো এবং কোম্পানির কাছে পাঠিয়ে দিব এবং আপনাকে অভিপ্রায় করতে হবে, অর্থাৎ ইচ্ছা প্রকাশ করতে হবে। অবশ্যই অবশ্যই আপনি রোমানিয়ার Visa পেলে কোম্পানিতে যেয়ে কমপক্ষে এক বছর কাজ করবেন। যারা রোমানিয়াকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে রোমানিয়া থেকে অন্য দেশে চলে যাবেন তাদেরকে রোমানিয়ার ফাইলটি প্রসেসিং করার দরকার নেই। আপনি সরাসরি ফ্রান্স, জার্মানি, ইটালির Visa proccessing করুন এবং রোমানিয়াতে যারা কাজ করবেন সত্যিকার অর্থে তারাই রোমানিয়ার ভিসাটি প্রসেসিং করুন। এতে করে হবে কি, আপনি যে যদি রোমানিয়া কাজ করেন তাহলে পরবর্তী বাংলাদেশ থেকে আরো যারা রোমানিয়ায় যেতে চায় তাদের ফিউচারটি অত্যন্ত ভালো হবে। এই রিপুটেশনটি আমরা সৃষ্টি করতে চাই। যারা রোমানিয়া যেতে চান তারা অতি সত্বর ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি যথাযথভাবে প্রসেসিং করে রোমানিয়ার ওয়ার্ক পারমিট কালেকশন করে দিল্লিতে শিডিউল করে দিল্লি গিয়ে আপনার ইন্টারভিউ প্রদানের মাধ্যমে Visa লাভ করে বাংলাদেশের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে রোমানিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে এয়ারপোর্টে কোম্পানি কর্তৃক রিসিভ হয়ে রোমানিয়ায় পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মজীবন শুরু করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং রোমানিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।